অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারু। স্তন্যপায়ী এই প্রাণীটি দেশটির আশেপাশের কয়েকটি অঞ্চল ছাড়া অন্যত্র দেখা যায় না বললেই চলে। বিজ্ঞানীদের ধারণা, মায়োসিন যুগে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়াতে বসতি গড়ে। জানা যায়, 1770 সালে লেফটেন্যান্ট জেমস কুক ও স্যার জোসেফ ব্যাংকস অস্ট্রেলিয়ার কুকটাউন এলাকায় তাদের জাহাজ নোঙর করেন। একদিন তারা অদ্ভুত প্রাণী দেখতে পান। স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা জবাব দেন ক্যাঙ্গারু। মজার ব্যাপার হলো, কুক ও ব্যাংকসের প্রশ্ন না বুঝেই উত্তর দিয়েছিলেন স্থানীয়রা। তাদের ভাষায় ক্যাঙ্গারু অর্থ আমি তোমার কথা বুঝতে পারিনি। সেই থেকেই প্রাণীটি ক্যাঙ্গারু নামে পরিচিত। ক্যাঙ্গারুর প্রায় 50টি ভিন্ন প্রজাতি আছে। বড় ক্যাঙ্গারুগুলো ম্যাক্রোপেডিডে পরিবারের অন্তর্ভুক্ত। অন্য পরিবারটির নাম পেটোরিডে। লাল ও ধূসর ক্যাঙ্গারু আকারে সবচেয়ে বড় হয়। এরা লম্বায় 2 মিটার দীর্ঘ এবং 85 কেজি ওজন হতে পারে। সবচেয়ে ছোট ক্যাঙ্গারু হলো ইঁদুর ক্যাঙ্গারু। এরা লম্বায় লেজ বাদে 1 ফুটের মতো হয়।
তাদের লম্বা পা এবং লেজের কারণে ক্যাঙ্গারুরা হাঁটতে পারে না বা পিছনের দিকে লাফ দিতে পারে না। দু পা ও শক্তিশালী লম্বা লেজ ভর করে চলে এরা। একটি পূর্ণবয়স্ক ক্যাঙ্গারু এক লাফে 30 ফুট পর্যন্ত এগোতে পারে। এভাবে তারা 48 কিলোমিটার পর্যন্ত একদিন চলতে পারে। ক্যাঙ্গারুদের লাথি ভয়ঙ্কর। আধিপত্য বিস্তারের জন্য পুরুষ ক্যাঙ্গারুরা একে অপরের সাথে লড়াই করে। পুরুষ ক্যাঙ্গারুরা অল্প বয়সে প্রশিক্ষণের মাধ্যমে লড়াই করতে শেখে। প্রথমে তাদের মায়ের সাথে, পরে অন্যান্য ইয়াং মেলদের সাথে। অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড, নিউগিনি ও আশেপাশের দ্বীপগুলি ছাড়াও নিউজিল্যান্ড ও হাওয়াইতে ক্যাঙ্গারু নিয়ে যাওয়া হয়েছে বসতি স্থাপনের জন্য। ফসিলের নমুনা থেকে অনুমান করা হয় যে ক্যাঙ্গারুরা প্রায় 15 মিলিয়ন বছর আগে মায়োসিন যুগে অস্ট্রেলিয়াতে আসে। 8 মিলিয়ন বছর আগে জলবায়ুর পরিবর্তনের কারণে অস্ট্রেলিয়ার অতিবৃষ্টির অরণ্যগুলির জায়গায় উন্মুক্ত বনাঞ্চল ও সাভানা তৃণভূমির আবির্ভাব ঘটে। ফলে ক্যাঙ্গারুরাও বিবর্তিত হয়ে বর্তমানে নানা প্রজাতিতে রূপ নেয়। আদি ক্যাঙ্গারুগুলি ছিল বিশালাকার। এরা প্রায় 10 ফুট লম্বা ও প্রায় 200 কেজি ভারী ছিল।